আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। এই আমলটি হচ্ছে, কাউকে যদি আপনি বশ করতে চান, কাউকে নিজের মতো করে সাজাতে চান, কাউকে নিজের মতো করে চলাতে চান, যেমন স্ত্রী। এটি একটি উদাহরণস্বরূপ, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমলটি আমি শেখাবো, আপনারা খুবই গুরুত্বপূর্ণ সহকারে শিখবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব দোয়াটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই দোয়াটি কোনো একটি মিষ্টি জাতীয় জিনিসের উপরে ফুঁ দিয়ে তাকে খাইয়ে দেবেন যাকে আপনি বশ করতে চান। এরকমভাবে তাকে যদি খাওয়াতে পারেন তাহলে সে আপনার বাধ্য হয়ে যাবে। তো ভিডিওটি কেউ ভুল ব্যবহার করবেন না, ভুল কাজে ব্যবহার কেউ করবেন না, সবাই ঠিক সঠিক পথে ব্যবহার করার চেষ্টা করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি এরকম বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।